হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। বন্ধুরা, আপনাদের সামনে নিয়ে আসছি একটা নতুন চ্যালেঞ্জিং ভিডিও। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কয়টা তেলের বোতল রাখা আছে, কয়টা শ্যাম্পুর বোতল রাখা আছে, যে এখানেও আছে, যে মিলাইতে পারবে তার জন্য একটা পুরস্কার আছে। তো দেখি কে মিলাইতে পারে। তো সেই পুরস্কারটা হলো 500 টাকা নগদ ক্যাশ। তো এখানে রাখে দিলাম, যে জিততে মানে যে মিলাইতে পারবে সে পাওয়া যাবে 500 টাকা। তো মিলাও, ইয়ে আলো মিলাও। তোমার সবগুলা মিলে গেছে। তো আজকের উইনার হয়েছে আলম। আলম আজকে জিতছে খেলাটা। তো আলমের হাতে 500 টাকা তুলে দিলাম।
সবাই হাততালি দাও একটা।
দেখতেই পাচ্ছেন।